Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণভাবে ভালো আছি। এখন বাজে এগারোটা, রান্নাবান্না হয়ে গেছে আজকে সকাল সকাল। এই বেসিনটায় দেখো কোড়া টোড়া সব পড়ে আছে, রান্না হয়ে গেছে, ও খেয়েও চলে গেছে। আমি এখন খাবো, ব্রেকফাস্ট করবো। ও তো ব্রেকফাস্ট করলো না, একদম ভাত টাত খেয়ে বেরিয়ে গেল। আমি এই যে আগের দিন করেছিলাম ঘুগনি, ওটা ছিল, ও খায়নি যেহেতু আর বার করতে মরেনি। এখন বড্ড জোর খিদে পেয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। এতক্ষণ ফ্যানের তলায় একটু বসেছিলাম, উফ কি গরম বাপরে। তারা একটু গ্যাসটা জ্বালিয়ে গরম করে নিই, একদম ঠান্ডা তো। মুড়ি টুড়ি খাই, পুজো করলাম, রান্না করে দিয়ে ওকে খেতে দিয়ে তারপরে পুজো করেছি। সকালে এত কাজ করতে পারবো না, আর ওর অফিসে একটু চাপ ছিল বলে ও আজকে পুজো করতে পারলো না। ঠিক আছে, আমি করে দিলাম। এখন বাজে একটা পাঁচ, এই জাস্ট ভিডিও আপলোড করলাম, ইটিং শো ছিল, তখন এডিট করতে বসেছিলাম। এখানে যে আমার জামা কাপড় আছে সেটাই ভুলে গেছি। চলো এরপরে করবো লাঞ্চ। উফ কি গরম পড়েছে গো, মারাত্মক গরম। বাতাস দিচ্ছে বাট হাওয়াটা খুব গরম হাওয়া। এখানে আবার ইলিশ মাছ ভাজছি, ভাজা হয়ে গেছিলো, একটু গরম করলাম। তেলটা তো অনেকটা বেরিয়েছিল, ওকে বেশিটা দিয়ে দিয়েছি, আমি একটুখানি নেবো। আহা হা, ইলিশ মাছের তেলটা খেতে বেশ ভালো লাগে, আর ও বেশ পছন্দ করে। থাক নিয়ে নিচ্ছি, এই তেল দিয়ে খাওয়া হয়ে যাবে। চলো গরম গরম ভাত, গরম গরম নয় ঠান্ডা ঠান্ডা ভাত, আর তার সঙ্গে হচ্ছে ইলিশ মাছ আর তেল। লাইটটা জ্বালাই দাঁড়া। কাঁচা লঙ্কা নিয়েছি সঙ্গে, ইলিশ মাছের তেলের সঙ্গে কাঁচা লঙ্কা। আ হা হা। আজকে সিম্পল রান্না করেছিলাম, ওই তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর তখন করতেও পারতাম না, জানো তো, সকালে তো ব্যস্ত ছিলাম তো। ও খেয়ে বেরোবে, তারপরে আবার টিফিনও করে দিতে হবে, তাই একটু টাইমটা লেগে গেছিলো। আর ভিডিও করতে করতে কাজ করা, রান্না করা একটু টাইমটা বেশি লাগে। আগের দিন মাছ আনতে গেছিলাম, সেই ভিডিওটা আছে, তোমাদের সঙ্গে দেওয়া হয়নি, তো তোমাদের সঙ্গে না মানে তোমাদেরকে দেওয়া হয়নি, ওইটা আজকে ইচ্ছে আছে তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। হুম, ডাল আছে বলে দিই, এখানে আছে ডাল আর এটা আছে পুঁই শাকের তরকারি, আর ওর জন্য করে দিয়েছিলাম, আর ইলিশ মাছ ভাজা তো আছে, আর ওর জন্য করে দিয়েছিলাম ইলিশ মাছ ছিল পুঁই পুঁই শাকের তরকারিটা ওকে দিইনি, কারণ ও হচ্ছে বাইরে বেরোচ্ছে তো রোদে অ্যাসিড হয়ে যাবে, ওই জন্য আমি দিইনি ওকে। শুধু ডাল দিয়েছি, আলু ভাজা করেছিলাম আর ইলিশ মাছের ভাজা, এই দিয়ে খেয়ে চলে গেছে। হুম, ইলিশ মাছের ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে গো। আলু ভাজা আছে, আলু ভাজা নিলাম না, কিছুটা রেখে দিই, ও যদি তাড়াতাড়ি ফেরে তো আলু ভাজাতে মুড়ি চাট করে খাবো। ও আলু ভাজাটা খুব পছন্দ। ওই যে ঝুরি আলু ভাজা হয় না, যেগুলো বাদাম থাকবে, ওই ধরনের আলু ভাজা তো ওর তো আরও পছন্দের। বড্ড কাঁটা। হুম, ভাবতাম কি এই সময় তো ইলিশ মাছ ওঠে না, প্রিজার্ভ করে রাখে, তো বর্ষাকালে যে ইলিশ মাছটা পাওয়া যায় একদম অরিজিনাল, তো সেটা হয়তো সেটার মতো স্বাদ হয়তো কোনো মাছে হবে না, মানে এখনকার সময় হয়তো মাছে হবে না, কিন্তু না স্বাদ আছে গো। হুম, একটু এদিক ওদিক হবে। আর কি গরম পড়েছে, আমার দরজা জানালাটা ওই একটুখানি খোলা আছে, বন্ধ করে রেখেছি। হাওয়া দিচ্ছে ভালোই, খুব ভালো হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা যদি বিকেলে পর্যন্ত থাকে না, খুব সুন্দর, মানে গা মন পুরো জুড়িয়ে দেবে। কিন্তু এই সময়টা থাকে ঠিক যেই সময় প্রয়োজন সেই সময়টা পাই না। ঘাম অবস্থায়, সত্যি সত্যি ঘাম অবস্থায় গায়েতে ফুরফুর করে ঠান্ডা হাওয়া লাগছে তো, বাইরে হাওয়া দিচ্ছে, হাওয়া লাগছে তো, আর ওইদিকে জামা কাপড়গুলো ভিজে জামা কাপড় ওর ছিল, কিছুটা মিলে দিয়েছিলাম, ঠান্ডা হাওয়াটা হালকা হালকা আসছে, হুম, চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে মানে।
মনে হচ্ছে যেন খেয়ে যদি ভাত খাওয়া যেত, খেয়ে বলছি, যদি ভাত খাওয়া যেত জম্পেশ করে ঘুম দিতাম, এত ঘুম লাগছিল। ইচ্ছে আছে এই খাচ্ছি, খেয়ে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে আর একদম লম্বা ঘুম দেবো। ইলিশ মাছের কাঁটা বটে, কোনো কাঁটা চোবাতে খুব ভালো লাগে। হুম, কাঁটা চোবালে আলাদা স্বাদ বেরোইব, ভালো লাগে। দাও। হুম, দোকানিকে বললাম যে তুমি শুধু আঁশটা ছাড়িয়ে দাও আর পাখনা টাকনাগুলো কেটে দাও, বাকিটা আমি করে নেবো। সে এবারে এবার আমি কেটে দেবো, কেটে দিই ভালো হবে দু দিন, বাড়িতে গেলে পারবেন না। দে বাবা, লাস্ট টাইম বললাম যে আমার মা পছন্দ করে গোটা নিয়ে যেতে, আপনি গোটাই দিন। এখন বাজে দুটো চল্লিশ, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, দেখো বাসন টাসনগুলো সব ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। ব্যাস এবার একটা সিনেমা দেখবো, ঘুম তো হবে না এত গরমে, ঘুমানো যাবে না বাবা। একটুখানি বাসন টাসনগুলো মাজছিলাম, তাতে একদম পুরো ভেজে ভিজে স্নান হয়ে গেছি। সারাদিনে যে কতবার যে ভিজে যাচ্ছি তার কোনো ঠিক নেই। চলো হয় একটু ঘুমোবো, নাহলে একটা সিনেমা দেখবো অনেক দিনের পরে। এখন বাজে পাঁচটা, রোদ দেখেছো কি চড়া রোদ, কেউ বলবে এখন পাঁচটা বাজে বলে? তেমনি গরম, বাপরে।
কালকে রাত্রিবেলা ফোন করলো, পলিউশনটাও শেষ হয়ে গেছে, মানে পলিউশনের ডেট দেওয়া ছিল, আজকে ডেটটা শেষ। তো ওনারা ফোন করে বলেছে, আমি ওই জন্য আজকে গাড়িটা নিয়ে এসেছি, পলিউশনটা করিয়ে নেবো।
হলো, হয়ে গেছে।
একদম এই অনেকদিন পর ইলিশ শুনলাম, ইলিশ নেবো। একটা ভালো, ওটা ভালো না।
ইলিশ
না কি ইলিশ? চন্দনা ইলিশ না কি ইলিশ?
না না, ওইসব কারবার নাই।
না না না, কিচ্ছু এখন মনে নেই, খেটে ধুয়ে টেস্ট হবে ওটা কিচ্ছু না। মাছ ভালো হলে এমনি টেস্ট হবে।
কিছুক্ষণ আগে এলাম, ও আসতে দুজনে মিলে গেছিলাম বাজারে, ওই দেখলেই তোমরা। আর ফেরার পথে অল্প করে চিকেন নিয়ে এসেছি, এই যে ধুয়ে সেটা পরিষ্কার করে রেখেও দিয়েছি। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও আর ভাত খাবে, সকালে তো খেয়ে গেছিলো অল্প একটু, কি গরম, বারবার শুধু ঘাম মুছছি। এসে দুজনে মিলে অল্প একটু মুড়ি খেলাম, সন্ধে দিলাম, দিয়ে দুজনে মিলে একটু মুড়ি খেলাম। মুড়ি টুড়ি খেয়ে ও আবার বেরিয়ে গেছে কাজে।
একটু আসতে দেরি হবে, সেই ফাঁকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। কষ্ট হয়েছে তো সারাদিন, এলে খাওয়া দাওয়া করবে। আর তাড়াতাড়ি বসিয়ে দিলাম, তার কারণ হচ্ছে সবাই তো বলছিল যে ফুচকা চ্যালেঞ্জ করতে, তো ইটিং শোর কথা বলছি। তো ইচ্ছে আছে আজকে ও এলে দুজনে মিলে বসে বসে ফুচকা বানাবো। গরম তো, এবার ও আসুক, যদি হ্যাঁ বলে তাহলে বানাবো। আর এখানে কাপড় চোপড়গুলো দেখো কেমন পড়ে আছে, কোনো কিছু গোছানো হয়নি। খাবো, রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে হাতে সময় থাকলে বসে বসে গোছাবো।
আমাদের আজকে ডিনারে শেফ শেফ
হুম, সেফ চিকেনের ঝোল আর ভাত।
ভাত
আর এখানে ও দুটো দুটো আম কেটেছে।
আম
এই আমের সিজনে এলে ও আম ছেড়ে কোথাও নড়বে না।
আর গন্ধরাজ লেবু।
আর আছে গন্ধরাজ লেবু, একটা নিয়ে এসো, দুজনেরই হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর রস দেবো, লেবুটা দিয়ে দেবো,
আমি আমি একটু পরে নিচ্ছি, তুমি নাও। আচ্ছা দাঁড়াও, তরকারিটা দিয়ে দিই, গরম একদম। আর একে তো গরম পড়েছে, তার উপরে আবার গরম গরম তরকারি।
আমার ভাতের ওপরে দাও।
হ্যাঁ রে বাবা, আমি ভাতের ওপরে দিচ্ছি।
না, ঝোলটা নিলে সুবিধা, আর না
ঝোল না গো, সমস্ত কিছু তরকারি ভাতের ওপর দিতে হবে। আমাদের বাড়িতে গেলে তো ওরকম দেবো না, আমাদের বাড়িতে গেলে তো ওরকম করে দেয় না, বাটিতে করে দিল ও বলবে বাটিতে দেওয়া দরকার নেই, তুমি আমার পাতে দাও।
থাক থাক থাক, আর না না দিতে না।
মা শুনে অবাক, কি পাতে? তখন প্রথম প্রথম কি পাতে দেবো? আমি বলছি হ্যাঁ থালাতেই নিয়ে খা।
হুম,
টক দই দিয়ে একদম পাতলা পাতলাই করেছি,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
সরিয়ে দিচ্ছি।
হুম হুম,
এই গরমে তো একটু পাতলা করে খেলে ভালো লাগে, এই জিনিসটা ভালো লাগছে না।
হুম, খাওয়া ভালো না।
একটু লেবু নিই।
হুম, চোখ বন্ধ করে
যা বলেছো, আগের দিন ইটিং শোতে যা হলো, উফ চোখে মুখে পড়ে গেছিলো সব। আজকে সেই বললাম না যে ও এলে জিজ্ঞেস করবো, করে ফুচকাটা বানাবো।
পুরো মাখা মাখা
ও তো এলোই তো নটার সময়,
লেট হয়ে গেল।
ওইখানে আর ইচ্ছে করলো না, তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, আর ইচ্ছে করলো না খা। তবু আমি বলছিলাম।
না, আজকে করা দরকার কালকে
হুম,
ঝোলটা দিয়ে খাওয়া যাবে।
সঙ্গে গন্ধরাজ লেবুটা দিয়েছি তো, খাও খাও।
হুম,
আজকে চারটে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, ভাবলাম খুব ঝাল হয়ে যাবে,
না ঝাল হয়নি কিন্তু,
কিন্তু এই চিকেন রান্না তো টক দই দিয়ে যখন তুমি পাতলা রান্না করবে তখন দেখবে ঝোলটা দিয়ে খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে। আমার তো মনে হয় ভাতের থেকে বেশি রুটিটাই ভালো লাগে। হুম,
কিন্তু আজকে ভাতটা ভালো লাগছে।
এখন সকালে খেয়ে গেছিল না, ওই জন্য আমি বুদ্ধি করে আটা মাখাবো বলে আমি ওখানে গেছি নিতে, তো হঠাৎ করে মনে পড়ে গেলো, হায় আমি যে ভেবে রেখেছি ভাত বানাবো আজকে।
এই গরমে না রান্নাঘরে থাকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে না।
হুম। আমি তোমাকে বারবার বলছি একটা জিনিস,
হুম।
তুমি ইন্ডাকশন নাও।
চলো বাইরে খেয়ে আসি, চলো। ভাবছি রান্না বসাই না তো।
আমি সেটাই আজকে আমি ভেবেছি রান্না হয়নি, আমি তাহলে চলো বাইরে থেকে আজকে খেয়ে আসি। ওই বাইরে যাও একটুখানি পরে, তুমি ড্রেসটা চেঞ্জ করো। আমি বললাম, না চেঞ্জ করবো না, চেঞ্জ করলে আর বেরোবো না। ঠিক আছে চেঞ্জ তো করো বলে একটু চেঞ্জ করলাম। তারপরে এখন বলছি চলো ভাতটা খেয়ে নিই। আমি কী করেছো? বলছে চিকেন। বাহ দারুণ দারুণ।
আজকে বলো কেমন গরমটা পড়লো,
হুম, মারাত্মক গরম। সকালবেলা যখন বেরোয় তখন কিন্তু এত ছিল না।
মাথায় এত ঘাম হচ্ছে না, এতবার মাথা চুল ভিজে যাচ্ছে মানে।
ওকে হেয়ার ফল বাড়বে
হুম, ও কি ঘাম দেয় ওর গায়ে, তো আমার পুরো স্নান হয়ে যায়। এই শুরু হলো খেতে খেতে কিন্তু একবার খেয়ে নিয়েছিল।
তখন কিন্তু হয়নি।
না খাও খাও খাও, আজকে তরকারিতে ঝাল দিইনি। আমি বলি খেতে বসলেই তোমার খালি ওরকম হয় কেন, দু তিনবার তো খাবে। বলছে না তরকারিটা ঝাল হলে ওরকম হয়, আর তো ঝালই হয়নি।
হ্যাঁ, অনেকক্ষণ জল টল খাওয়া হয়নি তো,
বেটার ছেলে অজুহাতের পর অজুহাত দিয়ে যায়।
কিন্তু জলটা খেতে হয়, মাঝে জলটা খেতে হয়। ভাতটা মনে হয় একটু বেশি হয়ে গেল আমার ভাতটা।
হুম হুম, আমি তো ভালোবেসে একটু বেশি দিয়ে দিলাম।
হুম, তাহলে খেয়ে নেবো।
লেবুটা দিতে আরো বেশি ভালো লাগে। নেবে আর নেবে?
হুম,
আছে লেবুটার রস ভালোই আছে।
থাকলে দিও।
আর একটু ঝোল নিই। ঝোলটা এত ভালো হয়েছে।
এত সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, টক দইটা এত দিয়েছো তো একটু বেশ ভালো লাগছে।
ও তুমিও বলতে যাচ্ছ, খুব ভালো লাগছে।
আর তারপরে এই গন্ধরাজ লেবু পড়েছে একটু,
খাওয়াটা আরো স্বাদটা দ্বিগুণ করে দিয়েছে।
দ্বিগুণ মানে তিনগুণ করে দিয়েছে।
হুম হুম, গরমের সময় লেবু দিয়ে খেতেও ভালো লাগে।
হ্যাঁ, আমি পুরো ভাতটা খেতে পারলাম না, একটু ভাত রেখে দিচ্ছি।
কেন আমগুলো খাবো, আর রাত্রিবেলা ভোর ভরপেটটা খেয়ে শুলে অসুবিধা আছে।
ওই জন্য আমটা খাবে বলে ওই জন্য তুলে দিচ্ছে।
হ্যাঁ তুমি সব সত্যি কথা বলে দিও না তো। তুমি তো আম খাবে না।
এই আমের সিজন এলো তো, এমন কোনো দিন নেই ও বলতেও দিচ্ছে না।
কিলো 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 হবে, যেরকম তরমুজ নিয়ে আসি কিলো কিলো ভালোবেসে।
বাবা আমি এত এই যে এই ধরনের কাটতে হয়।
হ্যাঁ আবার আবার অনেকে আবার বলেছে কেউ আবার আমের খোসা খায় নাকি?
কালকে
আমি খাই আমের খোসা, শুনে নাও। সেই আম গোলাপ খাস আম হতে হয়, ঠিক আছে?
তো এই গোলাপ খাস, গোলাপ খাসে খোসা তো খাওয়াই যায়।
সব আমের খোসা খায় না, আর আমের খোসা খেলেই যে সে রাক্ষস হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই।
হুম,
তোমার ইচ্ছে হয় না তুমি খাও না, আমার ইচ্ছা হয় খাই। সেই আমের খোসাগুলো এমনিতেই মিষ্টি।
এগুলো তেতো লাগে, খাওয়া যায় না এগুলো।
হুম,
এগুলো কি আম?
গোড়া ডিমে জানি না।
পাতি আম, লোকাল।
হুম হুম, বলেছে তো হিমসাগর, আদৌ মনে হয়।
এই যে একটা চোকলাকে দুটো করে দিলে খাওয়া যায়, ও গোটা রেখেছিল, খেতে পারি গোটা মুখ টুক পুরো ভরে যাবে। ছোটবেলাতে প্রচুর মেখেছি, এখন বড় হয়ে গেছে আর মাখা যায়?
এখন আমি মাখি, আমি খেতে গেলে একটুখানি ছড়াই।
ছোটবেলাতে পুরো খেতাম আম দিয়ে এরকম ফুটো করে দিতাম, দিয়ে করেছে পেপসি যেরকম খাই সেরকম করে খেতাম। আর এই হাত টাত গোটা গা জামা টামা করে চিটচিট করতো, মায়ের মাথা কথা মারতো আর স্নান করাতো।
ওটা কিন্তু সবাই করেছে, আমিও করেছি।
হুম, হ্যাঁ, মাথায় এটাই করে মাথা করে মারতো।
আমটাকে পুরো দলকে দলকে ভেতরে পুরো ভেতরে পুরো একদম এ করে দিতাম, পুরো গলিয়ে ফেলতাম, এই মারগুলো গলে গলে যেত।
হুম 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 হুম।
তারপর একটা জায়গায় এরকম জায়গায় দাঁড়িয়ে ফুট করে আমের জুস খেতাম।
সবার বাড়িতে বাড়িতে আম। এবার সামনে জামাই ষষ্ঠী আসছে, এবার কাঁঠাল।
হুম, কেন আমাদের বাড়িতে এখনো উমা বাবা হাজার কাঁঠাল খাবো।
এ কাঁঠাল খাতে যায় না। আমার কাঁচা কাঁঠাল খুব ভালো লাগে। আমাদের বাড়িতে কত বড়, মানে আমার জন্ম থেকে আমি দেখছি ওই গাছটা আছে। ওই রিসেন্ট কি একটা ঝড় হলো না, বড় ঝড় কি গো, আমফানের না, আমফান না, তার আগে একটা।
আম ফাম বুলবুলি,
হুম, ওই ঝড়তে খোসাগুলো কি তেতো লাগছে, ওই ঝড়েতে পড়ে গেছে। মানে গোড়া থেকে হতো। আমার জেঠু কি করতো, যেটা একদম নিচে হতো তো মাটি খুলে দিত।
মানে যাতে নিচ পর্যন্ত আরো বাড়ে বাড়ে।
যেতে পারে, যেতে পারে, হ্যাঁ, অনেক পুরনো।
এখন আমটা খাওয়া যায় ভালো হয়।
চলো আমরা খেতে থাকি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
হুম, লাইক করে দিও।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata. আর কালকে কিন্তু অবশ্যই ইটিং শোটা দেখো।
টাটা।
ইটিং শোটা হচ্ছে চ্যালেঞ্জ, কিন্তু তার সঙ্গে থাকবে দুটো পানিশমেন্ট। <laughs> আমি জিতবো, জিতবো।
আর আমি জিতবো না ও হারে, সে দেখা যাক।